নমস্কার বন্ধুরা, আমি সৌম্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি Unboxing Video নিয়ে এবং এটি একটি স্পেশাল Unboxing Video. কিছুদিন আগেই বিভা পাবলিকেশনের তরফ থেকে মৃত কৈটভ সিরিজের তৃতীয় বই প্রকাশিত হয়েছে, মৃত কৈটভ থ্রি, এবং এই বইটি প্রকাশিত হয়েছে একটি স্পেশাল বক্সের সাথে। এবং এই বক্সটি ভেতরে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলি আমরা বক্সটি ওপেন করলেই দেখতে পারবো। বক্সটা খুব সুন্দর একটি বক্স এবং এই স্পেশাল এডিশনটা যেহেতু আমার মৃত কৈটভ সিরিজের আগের বইগুলি পড়া আছে, তো শুধুমাত্র আমি তৃতীয় বইটি অর্ডার করেছিলাম বক্সের সাথে। পাবলিকেশনের তরফ থেকে অপশন ছিল, কেউ চাইলে তিনটি বইয়ের সাথে বক্সটি অর্ডার করতে পারতেন বা আবার কেউ চাইলে শুধু তৃতীয় পার্টটি সাথে বক্স অর্ডার করতে পারতেন। তো আমি এই বইটি অর্ডার করেছিলাম একজন বই বিক্রেতা প্রিয়াঙ্কা কর পালের থেকে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে যত্ন নিয়ে উনি বক্সটি প্যাক করে পাঠিয়েছেন বাবল র্যাপের সাথে, যাতে বক্সের কোনো রকম কোনো ক্ষতি না হয়। এই মৃত কৈটভ সিরিজটি এটি একটি মাইথোলজিক্যাল থ্রিলার, যার মধ্যে নানা রকম মাইথোলজিক্যাল ক্যারেক্টারের সাথে সাথে প্রেজেন্ট টাইমের অনেক ঘটনা আছে। তো বক্সটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি উডেন বক্স, যার ওপরে মাইথোলজিক্যাল ক্যারেক্টার্সগুলির ফটো দেওয়া আছে, যেগুলি এই সিরিজের একটা অংশ, যেই এই সিরিজে এই মাইথোলজিক্যাল ক্যারেক্টারের উপর বেস করে এই সিরিজটি এগিয়েছে। এবং ডিজাইনটা খুবই সুন্দর লাগছে এবং খুবই মজবুত একটি বক্স। প্রথমেই একটি বুকমার্ক দেওয়া হয়েছে, যেটি বিক্রেতার তরফ থেকে খুব সুন্দর একটি বুকমার্ক, এবং আরেকটি বুকমার্ক যেটি পুরনো বইয়ের সংগ্রহশালা গ্রুপের তরফ থেকে। এটি একটি ফেসবুক গ্রুপ যেখান থেকে পুরনো বই কেনা যায়। লকটি দেখতে পাচ্ছেন, এই বক্সের লকটাও খুব সুন্দর, মানে একটু অন্য ধরনের, একটু ইউনিক ডিজাইনের একটি লক। এবং বক্সের ভেতরে নানা রকম কার্ড আছে। প্রথমেই যে কার্ডটি আছে সেটি হলো নানা রকম অস্ত্রের ব্যাপারে লেখা লেখা আছে, যেহেতু এটি মাইথোলজিক্যাল থ্রিলার, সো অস্ত্রের ব্যাপার আছে এখানে। এবং তারপরে একটি বুকমার্ক, যেটি পাবলিকেশনের তরফ থেকে সুন্দর একটি বুকমার্ক। এবার তিনটি ক্যারেক্টারের কার্ড দেওয়া আছে, কৈটভ, তারপরে কর্কট অ্যান্ড রামানুজ, এই তিনটি প্রধান চরিত্র এই সিরিজের।
এরপর একটি সুন্দর ম্যাপ দেওয়া আছে এবং যেহেতু আমাদের সিরিজের গল্প এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, তো এই ম্যাপ দেখলে আমরা বুঝতে পারবো কোন জায়গার কোন অবস্থান। ফাইনালি সেই বই মৃত কৈটভ থ্রি, এবং প্রচ্ছদটি দেখতেই পাচ্ছেন খুবই অ্যাট্রাকটিভ একটি প্রচ্ছদ, খুবই সুন্দর। মানে প্রচ্ছদ দেখেই মানুষের বই পড়ুয়াদের কিনতে ইচ্ছে করবে, নিতে ইচ্ছে করবে বইটি। এবং যেহেতু আমি আগের দুটো বই আমার কাছে আছে এবং পড়ে ফেলেছি, তাই আমি শুধু তৃতীয় পার্টটি অর্ডার করেছিলাম। এবং বিভা পাবলিকেশনের বইয়ের আরেকটি বিশেষত্ব হলো এদের বইয়ের যে ফ্রন্ট পেজ দুটো থাকে এবং ভেতরে নানা রকম ইলাস্ট্রেশন আছে, খুব সুন্দর ইলাস্ট্রেশনগুলি। এই বক্স সেটটি এক কথায় অনবদ্য। বক্স সেটের মধ্যেকার সমস্ত কার্ড এবং বুকমার্ক খুবই সুন্দর। আগের দুটি খণ্ড অলরেডি পড়া হয়ে গেছে এবং খুবই ভালো, খুবই পড়ে খুবই ভালো লেগেছে এবং খুব শীঘ্রই এই বইটিও পড়ে ফেলার ইচ্ছা আছে। আপনারা চাইলে আপনারাও এই সিরিজটি কিনে নিতে পারেন। যদি আপনারা মাইথোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন তাহলে এই সিরিজটি কিনে নিতে পারেন। ধন্যবাদ।